Dear student, welcome to InfoSENTER. অবশেষে প্রকাশিত হলো ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট। তোমরা জানো যে ওবিসি কেস নিয়ে একটি মামলা চলছিল কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্ট থেকে দেন সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট থেকে আবার কলকাতা হাইকোর্ট। এই টানাপোড়েনে প্রায় চার মাস অতিবাহিত হলো। তার পরবর্তীতে আজ অর্থাৎ বাইশ আগস্ট দু হাজার পঁচিশ ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট প্রকাশিত হলো এবং এর সাথে সাথে কিন্তু তোমাদের যে Counselling Schedule সেটাও জানিয়ে দিয়েছে। সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তার আগে দেখে নিই যে আজকের এই যে যে রেজাল্ট প্রকাশিত হলো তার যে পাবলিকেশন। আচ্ছা, West Bengal Joint Entrance Examination Board এরা পাবলিশ করেছে, দেখো একটি নোটিশ পাবলিশ করেছে বাইশ আট দু হাজার পঁচিশ অর্থাৎ আজকে। এবং এই যে যে পাবলিকেশন বা এই যে যে নোটিশ, এটা কিন্তু তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সের যে রেজাল্ট পাবলিকেশন হয়েছে তার উপরে এটা রিলিজ করা হয়েছে। পাবলিকেশন অফ রেজাল্ট ডাব্লিউবিজেইই দু হাজার পঁচিশ। The result of the West Bengal Joint Entrance Examination দু হাজার পঁচিশ for admission into engineering, technology, architecture, pharmacy degree courses in universities, colleges in West Bengal will be published বাইশ আট দু হাজার পঁচিশ ফ্রাইডে অর্থাৎ আজ। এবং তোমরা এই যে যে রেজাল্ট পাবলিশড হয়েছে তোমরা তোমাদের র্যাঙ্ক কার্ডটি কোথা থেকে ডাউনলোড করতে পারবে তার জন্য দুটো ওয়েবসাইট দিয়েছে। ওয়েবসাইট দুটো হচ্ছে W B J E B dot N I C dot in এবং অন্যটি হচ্ছে W B J E B dot in. হ্যাঁ, এই দুটো ওয়েবসাইট এই দুটো ওয়েবসাইট থেকে তোমরা তোমাদের যে র্যাঙ্ক কার্ড সেটা কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। এবং অবশ্যই তোমরা এই তোমাদের যে র্যাঙ্ক কার্ড সেটা তোমরা ডাউনলোড করে রাখবে, কারণ তোমাদের যে অ্যাডমিশন প্রসেস বা তোমাদের যে অ্যাডমিশন প্রক্রিয়া, এই অ্যাডমিশন প্রক্রিয়া কিন্তু এই র্যাঙ্ক কার্ডটি অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টের মধ্যে একটা। ওকে ডিয়ার স্টুডেন্ট, তাহলে অলরেডি আমরা তিনজন কৃতি স্টুডেন্টের নাম আমরা জেনে গেছি, সেটা আমরা দেখে নিই। এই তিনজন যে কৃতি স্টুডেন্ট তারা কারা? প্রথম হয়েছেন আমি বলবো যেটা Aniruddha Chakraborty, Don Bosco Public School, Park Circus অর্থাৎ কলকাতা। অর্থাৎ অনিরুদ্ধ চক্রবর্তীকে ইনফো সেন্টারের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে সৌম্যজ্যোতি বিশ্বাস, তিনি কল্যাণী সেন্ট্রাল মডেল স্কুল নদিয়া থেকে তিনি পড়াশোনা করেছেন। এবং তৃতীয় স্থান অধিকার করেছেন দিশান্ত বসু, দিল্লি পাবলিক স্কুল কলকাতা। এই তিনজন যেমন আমরা জেনে গেছি কৃতি স্টুডেন্ট, এবং এর সাথে সাথে বাকি তোমরা আরও যারা এবছরের জয়েন্ট এন্ট্রান্সে সাফল্য অর্জন করেছো তোমাদের ইনফো সেন্টারের পক্ষ থেকে থাকছে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তবে এর সাথে সাথে যারা তোমরা এবছর সাকসেস হতে পারোনি, তোমরা তোমরা নিরাশ হও না, তোমরা হতাশ হও না, তোমরা তোমাদের পরিশ্রম করো, কঠোর পরিশ্রম এবং কঠোর অধ্যবসায়ের মাধ্যমে তোমরাও অর্জন করতে পারবে তোমাদের সফলতা। নিজেকে ইঞ্জিনিয়ার হিসাবে দেখতে চাও তাহলে তোমরা এখনই এখন থেকেই তোমরা আবার নতুন করে নতুন উদ্যমে আবার পড়াশোনা শুরু করো, তাই তোমাদের নাম এই সফলতার লিস্টে তোমরা যাতে নিয়ে আসতে পারো। স্টুডেন্ট, আজকে যেমন ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট প্রকাশ পেয়েছে, তেমনি আজকেই কিন্তু তোমাদের যে Counselling Schedule সেটাও কিন্তু রিলিজ করেছে। অর্থাৎ West Bengal Joint Entrance Board আজকে তোমাদের যে Counselling Schedule সেটাও আজকে প্রকাশ করেছে। তাহলে আমরা দেখে নিই যে এই কাউন্সেলিং শিডিউলটা।
Schedule for counselling for W B J E E দু হাজার পঁচিশ শিডিউলটি দেওয়া আছে seat matrix uploaded into website, যেটা হচ্ছে সাতাশ আট দু হাজার পঁচিশ। এই সিট সংক্রান্ত এবং কোন কোন কলেজ পার্টিসিপেট করবে অর্থাৎ কলেজের নাম সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন থাকে এই সিট ম্যাট্রিক্সে। তাই কাউন্সিলিং শুরুর আগে এই সিট ম্যাট্রিক্স অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এই সিট ম্যাট্রিক্স রিলিজ হচ্ছে সাতাশ আট দু হাজার পঁচিশ। তারপরে তোমাদের ক্যান্ডিডেটদের কী হবে, রেজিস্ট্রেশন করতে হবে, payment of registration fee and choice filling, এটা চলবে আঠাশ আগস্ট থেকে এক সেপ্টেম্বর পর্যন্ত। ঠিক আছে, তাহলে তোমাদের যে রেজিস্ট্রেশন সেটা বলতে পারো শুরু হচ্ছে আঠাশ আগস্ট থেকে। Then candidate may modify can lock their choice by এক নয় দু হাজার পঁচিশ। তাহলে তোমরা কি করছো, প্রথমে রেজিস্ট্রেশন করবে, ফি পেমেন্ট করবে, তার চয়েস ফিলিং করবে এবং চয়েস ফিলিং করার পরে চয়েস লক করতে হয়। তাহলে সেই চয়েস লক করার আগে তোমরা মডিফিকেশনের সুযোগ পাবে। তাহলে মডিফিকেশন যদি করতে লাগে সেটা করবে, করার পরে তোমরা চয়েস লক করবে এক সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তবে চয়েস যদি তোমরা একবার লক করে দাও তাহলে কিন্তু আর তোমাদের কোনো চেঞ্জেস বা মডিফিকেশন করতে পারবে না। তাহলে চয়েস লক করার আগে কিন্তু খুব সাবধানে দেখে নেবে তোমরা যে চয়েসগুলো করবে, যে কলেজের প্রিফারেন্সগুলো দেবে সেটা যেন সঠিক হয় এবং তোমার পছন্দের মতো বা তোমার প্রিফারেন্সের মতো তুমি যেন কলেজগুলোকে সাজিয়ে চয়েস ফিলিং করো, এটা তোমাদের মাথায় রাখবে। নেক্সট আপনাকে first round seat allotment result সেটা হচ্ছে তিন নয় অর্থাৎ তিন সেপ্টেম্বরে। তাহলে তোমাদের রেজাল্ট অর্থাৎ কলেজ অ্যালটমেন্ট সেটা প্রকাশ হবে, সেটা প্রকাশ হবে তিন সেপ্টেম্বরে তোমাদের কলেজের যে অ্যালটমেন্ট সেটা প্রকাশ হবে, সেখান থেকে তোমরা জানতে পারবে যে কোন কলেজটি তুমি পাচ্ছ। Next payment of seat acceptance fee, যখনই তোমাদের যে রেজাল্ট প্রকাশ হবে অর্থাৎ কোন কলেজটি তুমি পাচ্ছ সেই কলেজটি তুমি অ্যাকসেপ্ট যদি করো তাহলে তোমাকে একটি ফি দিতে হবে, অর্থাৎ ওই কলেজ অ্যাকসেপ্টেন্স ফি যেটাকে বলে সেটা তোমাকে ফি প্রদান করতে হবে। Next reporting of allotted institutes for document verification admission, এবং তারপরে তোমাকে যেতে হবে সেই নির্দিষ্ট কলেজে, যে কলেজে তোমার সিট অ্যালটমেন্ট হয়েছে সেখানে তুমি যাবে, ডকুমেন্ট ভেরিফিকেশন করবে এবং অ্যাডমিশন করবে। এর জন্য তুমি টাইম পাচ্ছ তিন সেপ্টেম্বর থেকে সাত সেপ্টেম্বর, অর্থাৎ তিন তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত এই যে যে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন এবং কলেজের যে অ্যাডমিশন এই প্রসেস চলবে। স্টুডেন্ট, তাহলে তোমাদের সেকেন্ড রাউন্ড অর্থাৎ দ্বিতীয় দফার জন্য সেকেন্ড রাউন্ডের জন্য সিট অ্যালটমেন্ট রেজাল্ট সেটা প্রকাশ হবে নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তারপরে তোমাদের কি করতে হবে, ফি পেমেন্ট করতে হবে, অর্থাৎ অ্যাকসেপ্টেন্স ফি যেটা সেটা পেমেন্ট করতে হবে এবং তারপরে তোমাকে নির্দিষ্ট কলেজ অর্থাৎ অ্যালটমেন্ট কলেজে যেতে হবে, সেখানে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং অ্যাডমিশন, এর জন্য তোমার টাইম থাকবে নয় সেপ্টেম্বর থেকে এগারো সেপ্টেম্বর। এবং এখানে বলা হয়েছে যে candidate must contact the institute or visit their website to know their timings and details requirement for admission and withdrawal by the candidate. তাহলে তোমাদের যদি অ্যাডমিশন বা যদি উইথড্রল থাকে, যে কলেজে তোমাদের অ্যাডমিশনের জন্য অ্যালটমেন্ট হয়েছে সেই কলেজের ওয়েবসাইটে গিয়ে সেখান থেকে ফোন নম্বর বা কন্ট্যাক্ট নাম্বার নিয়ে তোমরা কলেজের সঙ্গে যোগাযোগ করবে। কলেজের সঙ্গে যোগাযোগ করে সমস্ত ইনফরমেশন সেখান থেকে নিয়ে নেবে, নিয়ে নিয়ে কবে তোমরা অ্যাডমিশনের জন্য যাবে, অ্যাডমিশন ফি কী লাগবে না লাগবে এভরিথিং, বা কলেজ সম্পর্কে যদি কোনো জানকারি বা কোনো যদি কলেজ সম্পর্কে যদি তোমার কোনো ইনফরমেশন দরকার হয় সমস্ত কিছু কিন্তু তোমরা সেই কলেজের ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল যে তোমাদের যে আজকে যে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সের যে রেজাল্ট প্রকাশিত হলো সেই সম্পর্কে একটি বিস্তারিত আলোচনা, এবং তার সাথে সাথে যারা যারা আমাদের কৃতি ছাত্র যে নাম আমরা পেয়েছি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, তাদের যে যেমন অভিনন্দন জানিয়েছি এবং এর সাথে সাথে West Bengal Joint Entrance Examination Board যে শিডিউল প্রকাশ করেছে সেই শিডিউলটি সম্পর্কে এখানে তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করলাম এবং এর পরবর্তীতে তোমাদের কাউন্সেলিং সম্পর্কে এবং তোমাদের অ্যাডমিশন প্রসেস সম্পর্কে এর পরবর্তীতে বিস্তারিত ভিডিও থাকবে। তো তোমরা যারা সাকসেসফুল ক্যান্ডিডেট, অর্থাৎ তোমরা যারা সফলতা পেয়েছো এবং তোমরা যারা কাউন্সেলিং করাবে অ্যাডমিশনের জন্য তোমরা যারা তৈরি হচ্ছ, তোমাদের সকলকে অনুরোধ করা হচ্ছে যে তোমরা ইনফো সেন্টারকে অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এর পরবর্তীতে যে সমস্ত প্রয়োজনীয় ইনফরমেশন যেগুলো আমরা পাবো, ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলিং সম্পর্কে যে সমস্ত ইনফরমেশন পাবো, সমস্ত কিছু থাকবে এই ইনফো সেন্টারে। তো ডিয়ার স্টুডেন্ট, এই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমরা সবাই এনজয় করো যে তোমরা যারা সাকসেস পেয়েছো। এবং আবারও বলবো, তোমরা যারা এবার সফলতা পাওনি তোমাদের মন খারাপ করার কোনো ব্যাপার নেই, তোমরা ভালো করে পরিশ্রম করো, সফলতা কিন্তু পরিশ্রমের মধ্য দিয়ে আসে। তো ডিয়ার স্টুডেন্ট, আজ এই পর্যন্ত, thank you.